যদি প্রশ্ন করা হয় ইসলামের সবচেয়ে বড় দুশ্মন কোন জাতি, তাহলে আপনি নির্দ্বিধায় উত্তর দেবেন ইহুদি জাতি। শুধু আপনি বা আমি নই, বরং আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ইহুদিদেরকে ইসলামের সবচেয়ে বড় শত্রু হিসেবে আখ্যায়িত করেছেন। রসুল সাল্লাহ আলাইসাল্লামের সময়কাল থেকে শুরু করে আজকের দিনটি পর্যন্ত ইসলামের বিরুদ্ধে তাদের শত্রুতা অব্যাহত আছে। কিন্তু আপনি কি জানেন, রসুল সাল্লাহ আলাইসাল্লামের যুগে একটি যুদ্ধে একজন ইহুদি সাহাবিদের সাথে এক হয়ে ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? কথাটি শুনে আপনার কাছে হয়তো অনেকটা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটা ঐতিহাসিক সত্য ঘটনা। তিনি শুধু মুসলিম বাহিনীর পক্ষে যোগ দিয়েই তার দায়িত্ব পালন করেননি, বরং কাফিরদের একের পর এক আঘাতে ওই যুদ্ধে তার মৃত্যুও হয়। অবাক করা এই কথাগুলো শোনার পর স্বাভাবিকভাবেই আপনার মনে অনেকগুলো প্রশ্নের উদয় হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, কে ছিলেন সেই ইহুদি? দ্বিতীয় প্রশ্ন, ইহুদি হয়ে তিনি কেন মুসলিমদের পক্ষে লড়াই করেছিলেন? কাদের বিরুদ্ধে ছিল এই যুদ্ধ? তিনি কি একাই মুসলিমদের পক্ষে যোগ দিয়েছিলেন, নাকি অন্যান্য ইহুদিরাও তার সাথে ছিল? ইতিহাসের সেই অজানা ঘটনাই তুলে ধরব আজকের পর্বে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন মদিনার আউস ও খাজরাজ গোত্রের অধিকাংশ মানুষই ইসলাম গ্রহণ করে নেয়। তবে মদিনায় শুধুমাত্র মুসলিমদের বসবাস ছিল না, বরং সেখানে আরও বিভিন্ন ধর্মের মানুষেরা বসবাস করত। এর মধ্যে ইহুদিদের সংখ্যাও কম ছিল না। রসুল সাল্লাহ সাল্লাম মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম যে কাজটি করেন সেটা হল, মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল ধর্ম ও বর্ণের মানুষদেরকে তিনি একটি চুক্তিতে নিয়ে আসেন, যেটা মদিনা সনদ নামে পরিচিত। এই চুক্তিতে বলা হয়, বাইরের কোনো শক্তি যদি মদিনায় হামলা করে, তাহলে মদিনার সকল গোত্রের মানুষেরা সম্মিলিতভাবে সেই আক্রমণ প্রতিহত করবে। বৃহত্তর স্বার্থে মুসলিম অমুসলিম নির্বিশেষে মদিনার সকল গোত্রের গোত্রপতিরা এই চুক্তিতে স্বাক্ষর করেন। মদিনায় যে কটি ইহুদি গোত্র বসবাস করত, তারাও মদিনা সনদ অনুযায়ী মুসলিমদের সাথে চুক্তিবদ্ধ ছিল। কিন্তু আমরা তো জানি এই ইহুদিরা কতটা ধূর্ত আর প্রতারক। মদিনায় রসুল সাল্লাহ সাল্লাম এর আগমন এবং এখানকার অধিকাংশ মানুষের ইসলাম গ্রহণ কোনোটাকেই ইহুদিরা সহ্য করতে পারছিল না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের নেতৃত্ব মেনে নিয়ে এই চুক্তিতে স্বাক্ষর করা ছাড়া তাদের সামনে আর কোনো উপায় ছিল না।
একদিন মদিনায় ইহুদি গোত্র বনু কোরাইজার কিছু লোককে নিজেদের মধ্যে কথা বলতে দেখা গেল। তাদের মধ্যে একজন ছিল নেতৃস্থানীয়। লোকটি মুসলিমদের বিরুদ্ধে ইহুদিদেরকে ক্ষিপ্ত করে তুলতে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল। এমন সময় সেখানে উপস্থিত হন ইউসুফ ইবনে আল নাজ্জার নামে এক ব্যক্তি। তিনিও ছিলেন একজন ইহুদি এবং বনু কোরাইজা গোত্রেরই একজন বিশিষ্ট ব্যক্তি। ইউসুফ ইবনে নাজ্জার সেখানে উপস্থিত হয়ে তার গোত্রের লোকদেরকে মদিনা সনদের কথা স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, তোমরা বুঝে শুনেই মুহাম্মদের সাথে চুক্তি করেছ, এ ব্যাপারে তোমাদেরকে কেউ বাধ্য করেনি। এখন তোমরা যদি চুক্তি লঙ্ঘন করো, তাদের বিরুদ্ধে শত্রুতা করো, তাহলে সেটা আমাদের ধর্ম কখনোই স্বীকৃতি দেবে না। কিন্তু নেতাগোছের ওই লোকটি তার এই কথার প্রতিবাদ করে বলে, যারা ইহুদি নয় তাদের সাথে আমাদের আবার কিসের চুক্তি? আমরা আমাদের জীবন, আমাদের পরিবার আর সম্পত্তি রক্ষা করার জন্য যখন প্রয়োজন মনে করি তখন অন্যদের সাথে চুক্তি করি, পরে সময় বুঝে আমরা সেই চুক্তি থেকে বের হয়ে আসি। ইহুদিদের স্বার্থ রক্ষা করাই আমাদের কাছে সবচেয়ে বড় ধর্ম। লোকটির এমন কথা থেকেই বোঝা যায় এরা আসলে কত বড় প্রতারক। তবে ইউসুফ ইবনে নাজ্জার তার সাথে ভিন্ন মত পোষণ করে বলেন, তুমি যেটা বললে তা কখনোই ধর্মের কথা হতে পারে না। এ কথা বলে তিনি সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুকাল পরের কথা। তৃতীয় হিজরিতে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার কোরাইশরা মদিনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসে। তারা তিন হাজার সৈন্য নিয়ে মদিনা অভিমুখে রওনা হয়। এই সংবাদ পেয়ে রসুল সাল্লাহ সাল্লাম এক হাজার যোদ্ধা নিয়ে মদিনার বাইরে উহুদের ময়দানে সৈন্য সমাবেশ ঘটান। এই অবস্থায় মদিনার ইহুদিদেরকে মুসলিম বাহিনীর পক্ষে যোগ দেওয়ার আহ্বান জানান ইউসুফ ইবনে আল নাজ্জার। তিনি তাদের চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, মুহাম্মদের সাথে তোমাদের একটি চুক্তি ছিল, তিনি এই পর্যন্ত সেই চুক্তি পালন করে এসেছেন। তিনি মুসলিমদের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো বৈষম্য করেননি। এখন যখন শত্রুরা মদিনা হামলা করতে এসেছে, তিনি তাদেরকে মোকাবেলা করতে গিয়েছেন। তোমাদের কি উচিত নয় তার সাথে যোগ দেয়া আর নিজেদের প্রতিশ্রুতি পূর্ণ করা? ইউসুফ ইবনে নাজ্জারের এই বক্তব্যে বাধা হয়ে দাঁড়ায় সেই নেতাগোছের লোকটি যার কথা আমরা একটু আগে বলেছি। লোকটি বলে, আমি বুঝতে পারছি না তুমি ইহুদি আছো নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? ইউসুফ বিন নাজ্জার বলেন, আমি অবশ্যই একজন ইহুদি। আমি শুধু আমার গোত্রের লোকদেরকে তাদের প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিচ্ছি, যে প্রতিশ্রুতি রক্ষা করতে তাদের ধর্মই তাদেরকে উপদেশ দিয়েছে। কিন্তু বনু কোরাইজার সেই নেতা লোকটি বলে, তুমি তো জানো আজকে শুক্রবার, সাবাথের নিয়ম অনুযায়ী এটা আমাদের বিশ্রাম গ্রহণের দিন, সাবাথের সময় আমরা যুদ্ধ করি না। ইউসুফ ইবনে নাজ্জার তখন বলেন, শত্রু যখন তোমার উপর আক্রমণ করে তখন তুমি সাবাথের নাম করে বিশ্রাম নিতে পারো না। প্রতারক লোকটি তখন জবাবে বলে, কোরাইশরা তো আমাদের শত্রু নয়, তারা মুহাম্মদের শত্রু। আমরা কেন অযথা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাব? উপস্থিত সকল ইহুদি তার এই বক্তব্যকে সমর্থন করে। ইউসুফ ইবনে নাজ্জার বুঝতে পারেন এরা কেউ তাদের প্রতিশ্রুতি রক্ষা করার ব্যাপারে আন্তরিক নয়। তিনি বলেন, তোমরা তাহলে থাকো, আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তাদের সাথে যোগ দিতে যাচ্ছি। অতঃপর তিনি একাকী রওনা হয়ে গেলেন উহুদের উদ্দেশ্যে। দ্রুত নিজের ওট প্রস্তুত করে তিনি ছুটে চললেন যুদ্ধের ময়দানে। এদিকে উহুদের ময়দানে তখন যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধের প্রথম পর্বে মুসলিমরা কোরাইশদের উপর ভয়ঙ্কর আঘাত হানে। যদিও সাহাবীরা ছিলেন সংখ্যায় কোরাইশদের তিন ভাগের এক ভাগ, তথাপি তারা অত্যন্ত সাহসিকতা আর কৌশলের সাথে আক্রমণ রচনা করেন। প্রচণ্ড আক্রমণের মুখে কোরাইশদের একের পর এক লাশ পড়তে থাকে। এক পর্যায়ে অবস্থা ব্যাগতিক দেখে তারা পালাতে শুরু করে। মুসলিমদের তাড়া খেয়ে কোরাইশরা প্রথমে নিজেদের তাঁবুর দিকে ছুটে যায়, পরে তাঁবু পেছনে ফেলে তারা আরও দূরে পালিয়ে যায়। কোরাইশদের তাঁবু ফাঁকা পেয়ে মুসলিম সৈনিকরা গনিমতের মালামাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। এদিকে মুসলিম বাহিনীর পেছনে একটি উঁচু টিলার মতো জায়গা ছিল। সেখানে রসুল সাল্লাহ সাল্লাম একদল তীরন্দাজকে নিয়োগ করেছিলেন যেন সেই টিলার পেছন দিয়ে ঘুরে কোরাইশরা মুসলিম বাহিনীর উপর হামলা করতে না পারে। তাদের প্রতি রসুল সাল্লাহ সাল্লামের নির্দেশ ছিল, কোনো অবস্থাতেই তোমরা এই জায়গা থেকে সরে আসবে না। কিন্তু যুদ্ধের এই পর্যায়ে মুসলিমদের বিজয় হয়ে গেছে এমনটা মনে করে ওই তীরন্দাজ দলটি নিজেদের অবস্থান থেকে সরে আসে। তারাও অন্যদের মতো গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। আর কোরাইশরা যেন এই সুযোগটির অপেক্ষায় ছিল। তাদের একটি শক্তিশালী অশ্বারোহী বাহিনী ওই উঁচু টিলার পাশ দিয়ে ঘুরে পেছন থেকে মুসলিম বাহিনীকে আক্রমণ করে। দ্রুত গতিশীল অশ্বারোহী বাহিনীর এই আকস্মিক আক্রমণ প্রতিহত করার জন্য মুসলিমরা মোটেও প্রস্তুত ছিল না। কাফেরদের তরবারির আঘাতে তারা একের পর এক শহীদ হতে থাকেন। উহুদের ময়দানে মুসলিম শিবিরে নেমে আসে ভয়ানক বিপর্যয়। এই যখন যুদ্ধের অবস্থা, তখন সেই ইহুদি ব্যক্তি যার নাম ছিল ইউসুফ ইবনে নাজ্জার, তাকে দেখা যায় কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করতে। তার পক্ষে সুযোগ ছিল পালিয়ে আত্মরক্ষা করা, কিন্তু তিনি পলায়ন না করে বরং বীরত্বের সাথে লড়াই করে যান।
এক পর্যায়ে চারিদিক থেকে কোরাইশরা তাকে ঘিরে ফেলে এবং একের পর এক আঘাত করে তাকে হত্যা করে। এভাবে নিজের শেষ রক্তবিন্দু দিয়ে নিজের প্রতিশ্রুতি রক্ষা করে যান ইউসুফ ইবনে আল নাজ্জার। ওহুদের যুদ্ধের এই বিপর্যয়ের কথা ভাষায় বর্ণনা করার মতো নয়। এই বিপর্যয়ের মধ্যেই একটি ভুয়া খবর রটিয়ে দেয়া হয় যে আল্লাহ নবী ইন্তেকাল করেছেন। এই অবস্থায় মুসলিমদের মনোবল একেবারে ভেঙে পড়ে এবং তারা ছত্রভঙ্গ হয়ে পালাতে শুরু করে। যেখানে সাহাবীদের একটি বড় অংশ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিলেন, সেখানে এই যে একজন ইহুদি ব্যক্তি নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে গেলেন, এটা ইসলামের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। নিজের প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে একজন ইহুদি ব্যক্তির এমন আত্মত্যাগের ঘটনাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা। ঘটনাক্রমে তিনি ইরাকে অবস্থান করছিলেন। সেখানকার বিখ্যাত কুফা শহরের বাজার পরিদর্শনকালে তিনি লক্ষ্য করলেন বাজারে একজন ইহুদি ব্যক্তি একটি বর্ম নিয়ে দেন দরবার করছে। সে বর্মটি বিক্রি করার জন্য ক্রেতাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে। বর্মটি দেখে খলিফার কাছে খুব পরিচিত মনে হলো। তিনি কাছে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বর্মটি দেখলেন। অতঃপর তিনি বললেন, এই বর্মটি তো আমার। সিফিনের যুদ্ধে আমি এটা হারিয়ে ফেলেছিলাম। তুমি নিশ্চয়ই এটা চুরি করেছ কিংবা হয়তো কোথাও কুড়িয়ে পেয়েছ। আমার বর্ম আমাকে ফিরিয়ে দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে ইহুদি লোকটি বলল, মোটেই না, এটা আমার বর্ম। আমি এটা চুরিও করিনি, কুড়িয়েও পাইনি। সুতরাং এটা আপনাকে দিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এ তো ভীষণ বিপদ। লোকটি সোজা কথায় বর্ম ফিরিয়ে দেবে না, আবার জোর করে তিনি এটা ছিনিয়ে নেবেন তাও সম্ভব না। সব দিক বিবেচনা করে তিনি শেষ পর্যন্ত কাজীর দ্বারস্থ হলেন। কুফার কাজী হিসেবে তখন দায়িত্ব পালন করছিলেন ইবনে হারিসকান্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযোগ পাওয়ার পর কুফার কাজী মহোদয় ওই ইহুদি ব্যক্তিকে তলব করলেন। বেচারা ভয়ে ভয়ে কাজীর দরবারে উপস্থিত হল। স্বয়ং খলিফা যেখানে তার বিরুদ্ধে নালিশ দিয়েছে, সেখানে খলিফার পক্ষে রায় যাবে সে এমনটাই ভেবে নিয়েছিল। তার চেয়ে বড় কথা, বাস্তবেই বর্বটির মালিক খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনোভাবে যদি এটা প্রমাণিত হয় তাহলে তার কপালে আজ দুঃখ আছে। এমন নানা কিছু ভেবে লোকটির কলিজা শুকিয়ে যায় আর সে ভয়ে ভয়ে কাজীর দরবারে উপস্থিত হয়। লোকটি উপস্থিত হওয়ার পর কাজী মহোদয় খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মহামান্য খলিফা, এই বর্মটি যে আপনার, এ ব্যাপারে কি কোনো সাক্ষী আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, এ ব্যাপারে আমার দুজন সাক্ষী আছে যারা নিশ্চিত করেই বলতে পারবে এটি আমার বর্ম।
প্রথমত আমার পুত্র হাসান, সে বর্মটি দেখলেই চিনতে পারবে। তাছাড়া আমার ভৃত্য কুম্বারও এই ব্যাপারে সাক্ষী দিবে। ময়লা হয়ে গেলে কুম্বার নিজ হাতে বর্মটি পরিষ্কার করে রাখত। যদিও আমি অনেক দিন আগে বর্মটি হারিয়ে ফেলেছি, তথাপি হাসান ও কুম্বার এই দুইজনের যে কেউ বর্মটি দেখলে চিনতে পারবে। খলিফার কথা শুনে কাজী মহোদয় কিছুক্ষণ চিন্তা করলেন। তারপর তিনি বললেন, মহামান্য খলিফা, এই দুইজন ছাড়া আর কোনো সাক্ষী আছে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা দুজনে ছাড়া আর কেউই নিশ্চিত করে বলতে পারবে না এটা আমার বর্ম কিনা, কিন্তু সাক্ষী হিসেবে তারা দুজনই কি যথেষ্ট নয়? কাজী মহোদয় বললেন, মহামান্য খলিফা, আমি দুঃখিত এই জন্য যে এদের দুজনের কারো সাক্ষ্যই আদালতে গ্রহণযোগ্য হবে না। আপনার দাবি সত্য প্রমাণ করতে হলে আপনাকে অবশ্যই অন্য কোনো সাক্ষীর ব্যবস্থা করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী ইবনে হারিসকান্দি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে বিব্রত হয়ে পড়লেন। তবে তিনি রাগ করলেন না, বরং বিস্ময় প্রকাশ করে বললেন, আপনি কি মনে করেন তারা আমার হয়ে মিথ্যা কথা বলবে? ইবনে হারিসকান্দি তখন বললেন, হে মহামান্য খলিফা, আপনি নিজেই আমাকে বিচারকের দায়িত্ব দিয়েছেন। আপনার পূর্ববর্তী খলিফাদের সময়েও আমি এই আদালতে বিচারকের দায়িত্ব পালন করেছি। আমাদের পূর্বতন খলিফা ওমর ইবনুল খাত্তাব আমাকে মদিনা থেকে এই কুফা শহরে পাঠিয়েছিলেন যেন আমি এখানে সুবিচার প্রতিষ্ঠা করি। আজ যদি আমি অবিচার করি তাহলে আল্লাহ পাকের দরবারে আপনাকে আমাকে দুজনকেই জবাবদিহিতা করতে হবে। তাছাড়া আমাদের পরলোকগত মহান খলিফা ওমর ইবনুল খাত্তাবের আত্মাও কষ্ট পাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মোটেই চাচ্ছি না আপনি কারো প্রতি জুলুম করেন, কিন্তু আমার পক্ষে তো দুজন সাক্ষী রয়েছে, তারা কি মিথ্যা বলবে বলে আপনি আশঙ্কা করছেন? কাজী মহোদয় বললেন, আমি বিশ্বাস করি আপনি কিংবা আপনার পুত্র হাসান কখনোই মিথ্যা বলতে পারেন না। যে কোনো বিষয়ে ফয়সালা দেওয়ার জন্য আপনার পুত্রের একার সাক্ষী যথেষ্ট, সেখানে দ্বিতীয় কোনো সাক্ষীর প্রয়োজন পড়ে না। কিন্তু আপনি ছাড়া অন্য যে কোনো বিচার প্রার্থীর ক্ষেত্রে আমরা তাকে সাক্ষী হিসেবে গ্রহণ করতে পারি। পিতার পক্ষে পুত্রের সাক্ষী আদালত আমলে নিতে পারে না। আজকে যদি আমি আপনার পুত্রকে সাক্ষী হিসেবে মেনে নেই, তাহলে আগামীতে হয়তো একে অন্যরা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরবে, আর সুবিধাবাদী লোকেরা নিজের পুত্রকে মিথ্যা সাক্ষী দিয়ে স্বার্থ উদ্ধার করবে। অন্যদিকে আপনার ভৃত্য কুম্বারের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনার ভৃত্যকে আপনি কখনোই মিথ্যা বলার প্ররোচনা দেবেন না, কিন্তু ভবিষ্যতে হয়তো সুবিধাবাদী লোকেরা নিজের ভৃত্যকে মিথ্যা সাক্ষী দেওয়ার ব্যাপারে চাপ প্রয়োগ করতে পারে, আর তখন একজন ভৃত্যের পক্ষে নিজের মনিবের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সাহস হবে না। তাই আমি তাদের দুজনকে সাক্ষী হিসেবে গ্রহণ করতে অপারগ। অতঃপর কাজী মহোদয় ইহুদি লোকটির দিকে তাকান। তিনি তাকে জিজ্ঞেস করেন, এই বর্মটি যে তোমার, এ ব্যাপারে কোনো সাক্ষী আছে কি? ইহুদি লোকটি দেখল খলিফার পক্ষে রায় যাওয়ার সম্ভাবনা কমে গেছে। সে কিছুটা সাহস সঞ্চার করে বলল, আমার এ ব্যাপারে কোনো সাক্ষী থাকার প্রয়োজন আছে কি? বর্মটি আমার হাতে, এটাই কি প্রমাণ করে না যে আমি এর মালিক?
কাজী মহোদয় দেখলেন ইহুদি লোকটির কথায় যুক্তি আছে। অতঃপর তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, মহামান্য খলিফা, বর্মটি তার হাতে, আর সে এর মালিকানা প্রত্যাহার করছে না। এই অবস্থায় আমি তাকে জোর করতে পারি না। আমি আশা করছি আপনি আমার এই রায় মেনে নেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আমি আপনার রায় মেনে নিচ্ছি। অতঃপর কাজী মহোদয় ইহুদি লোকটিকে বললেন, তুমি বর্মটি নিয়ে যেতে পারো। অতঃপর লোকটি চলে গেল। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে আবার ফিরে এলো। ইসলামের এই বিচার ব্যবস্থা তার মনের মধ্যে ততক্ষণে বড় ধরনের প্রভাব ফেলেছে। সে ভাবতেও পারেনি মুসলিম জাহানের খলিফা যেখানে তার বিরুদ্ধে অভিযোগ এনেছে, যেখানে তার পক্ষে দুজন সাক্ষীও আছে, অথচ ইহুদি লোকটির পক্ষে কোনো সাক্ষীই নেই, সেখানে শুধু ন্যায় বিচারের স্বার্থে তার পক্ষে রায় আসতে পারে। ইসলামের এই সৌন্দর্য তাকে মুগ্ধ করে ফেলে। আবেগে আপ্লুত ইহুদি লোকটি ফিরে এসে কাজী ইবনে হারিস কান্দি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে ন্যায় বিচারক, আমি সৃষ্টিকর্তার নামে শপথ করে বলছি, মহামান্য খলিফার দাবি সত্য ছিল। আমি এই বর্মটি সিফফিনের যুদ্ধের সময় কুড়িয়ে পেয়েছিলাম। অতঃপর লোকটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বর্মটি ফিরিয়ে দিয়ে বলল, আপনি আমাকে ক্ষমা করুন, আমি বর্মটি বিক্রি করে কিছু টাকা পাওয়ার আশায় মিথ্যা বলেছিলাম, কিন্তু আজ মুসলিমদের মাঝে ন্যায় বিচারের যে দৃষ্টান্ত আমি দেখলাম, এরপর আমার পক্ষে আর মিথ্যাকে আঁকড়ে থাকা সম্ভব নয়। আমি কেবল এই বর্মের ব্যাপারে মালিকানা প্রত্যাহার করছি তা নয়, আমি নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা করছি। যে ধর্মে এমন ন্যায় বিচারের বিধান রয়েছে, সেই ধর্ম ছাড়া পৃথিবীতে আর কোনো সত্য ধর্ম থাকতে পারে না। অতঃপর লোকটি ইসলামকে আলিঙ্গন করে নেয়। সুধী দর্শক, এই ঘটনায় লক্ষ্য করার মতো কয়েকটি বিষয় রয়েছে। প্রথম বিষয়টি হচ্ছে, যে কাজীর দরবারে খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারস্থ হয়েছিলেন, সেই কাজী ছিলেন খলিফারই অধীনস্থ একজন রাষ্ট্রীয় কর্মকর্তা। অথচ কাজী মহোদয় রায় দিলেন স্বয়ং খলিফার বিরুদ্ধে, আর খলিফাও বিনা তর্কে তা মেনে নিলেন। দ্বিতীয়ত, সেই দরবারে বিবাদী ব্যক্তিটি কে ছিল তাও খেয়াল করার বিষয়। কোনো মুসলিম বা সাধারণ আরব নয়, বরং একেবারে পাক্কা ইহুদি। যে ইহুদিরা তাদের স্বার্থে মিথ্যা ও প্রতারণার আশ্রয় নিতে অভ্যস্ত, যে কোনো সময় যে কারো সাথে পল্টি নিতে অভ্যস্ত। কিন্তু ন্যায় বিচারের প্রশ্নে ওই ব্যক্তি মুসলিম কি ইহুদি সেই প্রশ্ন তোলা হয়নি। আর এই ঘটনার সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এই অবিশ্বাস্য ন্যায় বিচার দেখে ইহুদি লোকটির ইসলাম ধর্মগ্রহণ। যে সম্প্রদায়ের লোকেরা ইসলাম প্রচারের শুরু থেকে বিরোধিতা করে এসেছে, সেই সম্প্রদায়ের একজন লোক ইসলাম ধর্মগ্রহণ করলেন ইসলামের ন্যায় বিচার দেখে। সুধী দর্শক, এটাই ছিল ইসলামের সেই মহান শাসন যা অমুসলিমদেরকেও আল্লাহর এই সত্যদিনের প্রতি আকৃষ্ট করত, তাদেরকে মুগ্ধ করত। সেই সুমহান আদর্শ থেকে আজ আমরা কতই না দূরে অবস্থান করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহান আদর্শে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।